পয়লা ফেব্রুয়ারি আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় কারুলিপি মরালী প্রকাশনীর একশো চল্লিশ নম্বর স্টলে চারটি গ্রন্থ প্রকাশিত করা হয় আনুষ্ঠানিকভাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুণীজনদের পাশাপাশি লেখক ও পাঠকরা। মনোজ মণ্ডলের ফুল ফুটেছে তাই আজ বসন্ত, শিবপ্রসাদ ভট্টাচার্যের সুভাষচন্দ্র ও সমকালীন ভারত, সুনিতা মিত্রের কাব্যের অলঙ্কার এবং বাসুদেব মোশেলের অথ পুলিশ কথা গ্রন্থগুলি প্রকাশ করেন মহামান্য Nima Nurbu Bhutia, I P S, deputy commissioner of police traffic, Bidhannagar. পাশাপাশি উপস্থিত ছিলেন পদস্থ পুলিশ কর্তা গৌতম পাল সহ অন্যান্য বিশিষ্ট অফিসাররা। গ্রন্থ প্রকাশ সম্পর্কে গৌতমবাবু বলেন, মনোজ আমার বন্ধু, অধ্যাপনার পাশাপাশি অসংখ্য গবেষণাধর্মী গ্রন্থ রচনা করলেও মৌলিক রচনা ইদানিং শুরু করেছেন। ফুল ফুটেছে তাই আজ বসন্ত, এটি তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। প্রতিটি প্রেমের কবিতা। শিবপ্রসাদ ভট্টাচার্যের সুভাষচন্দ্র ও সমকালীন ভারত নেতাজির সমকালে ভারতবর্ষের রাজনৈতিক ও সামাজিক ঘটনার বিবরণ তুলে ধরেছেন। কাব্যের অলঙ্কার লিখেছেন নবাগতা কবি সুনিতা মিত্র। পুলিশদের নিয়ে তেমন লেখা চোখে পড়ে না। বাসুদেব মোশেল পুলিশদের নিয়ে লিখেছেন একটি ছড়া গ্রন্থ অথ পুলিশ কথা। সকলের জন্যই শুভকামনা রইল, তার আরও কাব্যগ্রন্থ রচনা করুক। মনোজ মণ্ডল তার গ্রন্থটি সম্পর্কে বলেন, কবিতা মানুষের হৃদয়ের গভীরতম অনুভূতির প্রতিচ্ছবি, আর সেই অনুভূতির একটি দিক প্রেম। আমার এই গ্রন্থের প্রত্যেকটি কবিতাই প্রেমের, প্রেমের আনন্দ, একাকিত্বের বিষাদ, প্রেম ও প্রকৃতির অচ্ছেদ্য বন্ধন ইত্যাদি প্রেমের বহুমাত্রিক দিকগুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মাত্র। এদিন অনেকের কবিতা পাঠ ও বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সমগ্র অনুষ্ঠানটি অল্প পরিসরে হলেও বেশ মনোমুগ্ধকর হয়ে উঠেছিল।
এটা একটি কবিতার বই। কবিতা মূলত আমি লিখি না, গবেষণাধর্মী লেখাই লিখি। এটা আমার দ্বিতীয় কবিতার বই, প্রেম বিষয়। আটচল্লিশটা কবিতা আছে, আটচল্লিশটাই প্রেমের কবিতা। আর প্রেমের নানা দিক এখানে তুলে ধরার চেষ্টা হয়েছে। কখনো নিঃসঙ্গতার যে বিষাদ চিত্র সেগুলি রয়েছে, কখনো বা প্রেমের সৌন্দর্য রয়েছে, আবার কখনো প্রেম এবং প্রকৃতি তার যে সংমিশ্রণ বা অচ্ছেদ্য বন্ধন তা তুলে ধরার চেষ্টা করেছি গ্রন্থটার মধ্যে।
এটা কততম আপনার কাব্যগ্রন্থ?
এটা আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ।
আর এইটার দাম কত, কোথা থেকে প্রকাশিত হয়েছে?
একশো টাকা দাম, মরালী প্রকাশনী থেকে এটা প্রকাশিত হয়েছে।
আজকে কলকাতা বইমেলায় বইটা উদ্বোধন হলো, আমরা দেখলাম কারা কারা অতিথি ছিল।
অতিথি ছিলেন ডেপুটি পুলিশ কমিশনার বিধাননগর এবং ছিলেন গৌতম পাল ওসি সল্টলেক থানা,
আর এই যে এই যে বইটা আপনার মানে প্রকাশিত হলো, তো বইমেলায় পাঠকদের কি বলবেন?
এবং আরো অনেকে ছিলেন। পাঠকদের তো বলার তো অনেক কিছুই আছে, কিন্তু এই স্বল্প পরিসরে কি বলি, যেটা বলবো সেটা হচ্ছে আপনারা পড়ুন, দেখুন। কবিতা তো এখন অনেক লেখা হচ্ছে, একটা তুলনা করা যাবে।
আপনার নামটা?
আমি মনোজ মণ্ডল।
আজ এই বইমেলাতে মনোজ অ্যাকচুয়ালি আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি। তো হঠাৎ আমায় ফোন করলো, আমি একটা স্টল খুলেছি, আমি নিজে কিছু বই লিখেছি, তো তার আজকে একটা ইনাগুরেশন প্রোগ্রাম হবে, তুই পারলে চলে আয়।
আয়োজিত আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় সকল বইপ্রেমীদের জানায় সাদর আমন্ত্রণ।
আমি নিজেও যেহেতু একসাথে পড়াশোনা করেছি, আমি জানি পড়াশোনার মূল্যটা, আর ওর যে পড়াশোনার প্রতি গভীর একটা ভালোবাসা ছিল, তার মাধ্যমে আজকে লিখতেও শিখলো, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার ছিল।
আমাদের বইমেলা প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে রাত্রি ঠিক আটটা পর্যন্ত খোলা থাকবে।
এই বইটা যে করেছে, ফুল ফুটেছে তাই আজ বসন্ত,
সকল বইপ্রেমীদের কথা মাথায় রেখে আমাদের একটাই লক্ষ্য, বই বই পড়ান, সর্বোপরি সকলের মধ্যে বই পড়ার সংস্কৃতি গড়ে তুলুন।
সাফল্য আমি কামনা করি। আজকের এই এত সুন্দর পরিবেশে একটা জায়গা পেয়ে করতে পেরেছে মনোজ, তার জন্য তাকে আমি বেস্ট উইশেস জানাই। নেক্সট এখানে আরো যারা জ্ঞানী ব্যক্তিরা রয়েছেন, যেমন কাব্যের অলঙ্কার লিখেছেন সুনিতা মিত্র, ওনাকেও আমি আমার শুভেচ্ছা জানাই যে আগামী দিনে উনি আরো সফল হবেন, উনি আরো ভালো কিছু লিখবেন আমাদের জন্য। বাঙালি অবশ্যই বই প্রিয় সবাই, বই পড়তে বাঙালি সবচেয়ে বেশি ভালোবাসে সারা ভারতবর্ষের মধ্যে। এই যে ওনারা উদ্যোগ নিয়েছে নতুন নতুন কিছু লেখা, যেটা মানুষের মনে প্রাণ সঞ্চার করবে, তার জন্য আপনাকে ধন্যবাদ। নেক্সট আছে শিবপ্রসাদ বাবু, অনেক সিনিয়র লোক, ওনার এমনি জ্ঞানের ভান্ডার আছে ওনার কাছে। উনি সুভাষচন্দ্র সমকালীন ভারত নিয়ে লিখেছে। এটা আগামী দিনে যারা সুভাষচন্দ্র নিয়ে মানে গবেষণা করতে চাইবে তাদের কিছু টিপসও থাকবে, তাদের সেই শিক্ষার্থীর ক্ষেত্রে খুব কাজে লাগবে বইটা। ওনার সাফল্য কামনা করি। Thank you all.
অথ পুলিশ
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম Gautam Pal, traffic inspector, sector.
আরেকটা আছে, অথ police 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 অথ পুলিশ কথা, বাসুদেব বাসুদেব
অর্থ পুলিশ কথা, আমি পুলিশে কাজ করি, পুলিশ সংক্রান্তে এর মধ্যে আছে। পুলিশকে উৎসাহ দেওয়ার জন্য ওনারা কিছু বই লিখেছেন,
বলবে কবিতা ছড়া
কবিতা লিখেছেন। সরি, তো কবিতা তো আমরাও কিন্তু পুলিশকে নিয়ে কবিতা খুব কমই দেখা যায় বাজারে, এমনি পোস্টারে থাকে, কিন্তু উনি গল্প কবিতার আকারে বই লিখেছেন, এটা খুবই ভালো একটা উদ্যোগ।
আগামী।
এর নাম কাব্যের অলঙ্কার। আর বিষয় যা চারিদিকে দেখেছি অতি সাধারণ ভাষায় লিখেছি, যাতে সবাই বুঝতে পারে আর কিছু প্রেরণা পায়, বা আমাকে বইটা পড়লে আমার ভালো লাগবে। আর অনেককেই আমি অনুরোধ করবো আসার জন্য, আমার কাব্যের অলঙ্কারকে নিয়ে আসার জন্য যারা প্রেরণা দিয়েছে তাদের সকলকে ধন্যবাদ।
বইটার দাম কত?
দাম দুশো টাকা হয়েছে,
কোন প্রকাশনী?
মরালী প্রকাশনী। আর মনোজদার আর বাকি আদার্স যারা আছে, যারা আমাদের প্রেরণা দিয়েছে এই জাতীয় পুস্তক মেলায় আসার, তাদের সকলকে ধন্যবাদ। আমাদের মতন নবীনদের লেখার তারা যে প্রেরণা দিচ্ছেন আর জায়গা করে দিচ্ছেন, তাদের সকলকে ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই আমার সেই বান্ধবীদের যারা আমাকে প্রেরণা দিয়েছেন, ধন্যবাদ জানাই মেজদি আর আমার প্রিয় বান্ধবী ব্রততী দাসকে।
আপনার নাম?
আমার নাম সুনিতা মিত্র।
আমার যে বইটি বেরোলো সেটির নাম হচ্ছে সত্যি ভূতের গল্প। আহ ভূতের গল্প নিয়ে আমাদের সবসময় তো একটা উৎসুকতা থাকে, সেই হিসাবে আমি ছোট বড় সবার উপযোগী করে লিখেছি।
কটা গল্প আছে?
আহ আপনার তেইশটা গল্প রয়েছে ওতে।
কোন প্রকাশনী?
কারুলিপি প্রকাশনী থেকে বেরোচ্ছে। হ্যাঁ, বড়রাও পড়তে পারবে যেরকম, ছোটরাও আনন্দ পাবে এই বইটি পড়ে।
আপনার নাম?
আমার নাম Gauri Biswas Mou.
আজকে যে বইটি প্রকাশ হয়েছে সেটার নাম হচ্ছে অথ পুলিশ কথা, পুলিশদের নিয়ে আমার ব্যঙ্গাত্মক ছড়া। সেই ছড়ায় সমাজকালীন সমকালীন পুলিশের ভূমিকা এবং যারা তাদের আন্ডারে থাকে তাদের কথা, মানে যাবতীয় আর্থসামাজিক ব্যবস্থায় পুলিশের ভূমিকা কি সেটা নিয়ে ছড়া।
কত পাতার বই, কত দাম?
এটা একশো চল্লিশ টাকা দাম। আর এটা মোটামুটি এগুলো অনেক জায়গায় প্রকাশিত হয়েছে কবিতা, এই ছড়াগুলো। হ্যাঁ, যেমন পুলিশ, আমার এটা চল্লিশতম।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মোসেল।
এটা প্রকাশ হয়েছে মরালী প্রকাশনী থেকে। আমার বইটার নাম সুভাষচন্দ্র সমকালীন ভারত। সেটা মোটামুটি খুব সংক্ষেপে সুভাষচন্দ্রের জীবনী এবং সে তৎকালীন ভারতবর্ষের যে সমস্ত ঘটনা সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি আমি। এটা মূলত গবেষণাধর্মী কাজ এবং পরবর্তীকালে যারা কাজ করতে চান এটা থেকে আমি আশা করি অনেক পয়েন্ট তারা পাবেন এবং সেইগুলোকে নিয়ে আরো ডিসক্রাইব করলে একটা বড় বই তৈরি হবে, এই আশাতেই লেখা। যদি কেউ পরবর্তীকালে চর্চা করেন সেটা খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম শিবপ্রসাদ ভট্টাচার্য। এর আগে।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.